হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বাংলা বছরের চৈত্র মাসের শেষ পূর্ণিমা পালিত হয়েছে শনিবার, আর এই শনিবার পালিত হয়েছে হনুমান জয়ন্তী। আর এই চৈত্র পূর্ণিমা এবং হনুমান জয়ন্তীর বিশেষ শুভযোগে আপনারা অবশ্যই তুলসী তলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই বাড়ির এই দিকে অবশ্যই করলে পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকে। মনে করা হয় চৈত্র মাসের শেষ পূর্ণিমা, যেটি বছরের শেষ পূর্ণিমা পালিত হচ্ছে, এই শুভ যোগে যদি আপনারা বেশ কয়েকটি ক্রিয়াকলাপ পূর্ণ নিষ্ঠার সাথে করতে পারেন তো তাহলে অবশ্যই ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর প্রসন্ন হলে সেই পরিবারে সুখ সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসে। তাই অবশ্যই আপনারা শ্রবণ করবেন বছরের শেষ পূর্ণিমায় অবশ্যই আপনারা কি কি খাবেন, কি কি খাবেন না, পরিবারের কোন জায়গায় এই শুভ তিথিতে প্রদীপ জ্বালাবেন এবং তুলসী তলায় কী কাজটি অবশ্যই করবেন, তা অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন। এইভাবে ক্রিয়াকলাপ করলে নতুন বছরে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসবে। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। বছরের শেষ চৈত্র পূর্ণিমা পালিত হয়েছে আজ 29শে চৈত্র শনিবার, অর্থাৎ 12ই এপ্রিল শনিবার। এই পূর্ণিমাটি আপনাদেরকে ভক্তি ভালোবাসার সাথে অবশ্যই ব্রত পালন থাকতে হবে। বিশ্বাস করা হয় যে চৈত্র পূর্ণিমায় পূর্ণ নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করলে সুখ সমৃদ্ধি এবং শান্তি নিয়ে আসে নতুন বছরে। চৈত্র পূর্ণিমার সঠিক পুজোর শুভ সময় এবং চন্দ্র দর্শনের সময় অবশ্যই জানবেন। আর এই দিনে শুভ পালিত হচ্ছে হনুমান জয়ন্তী। হনুমান জয়ন্তী কি, কিভাবে ব্রত পালন করবেন তা অবশ্যই ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে শ্রবণ করুন। হিন্দু ধর্মে চৈত্র পূর্ণিমার বিশেষ তাৎপর্য রয়েছে। চৈত্র পূর্ণিমা তিথিতে বিশেষ করে ভগবান শ্রী হরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করা হয়। চৈত্র পূর্ণিমার দিনে চাঁদকে অগ্র অর্পণ করা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। চৈত্র পূর্ণিমা শুরু হবে 28শে চৈত্র শুক্রবার রাত্রি 2:44 এবং 29শে চৈত্র শনিবার শেষ রাত্রি 4:37 পর্যন্ত। অবশ্যই উদয়া তিথি অনুসারে চৈত্র মাসের শেষ পূর্ণিমা পালন করতে হবে 12 এপ্রিল শনিবার। তো অবশ্যই শনিবার আপনারা অবশ্যই তুলসীতলায় এই কাজটি করলে পরিবারের যত ধরনের পাপ রয়েছে, পরিবারের যত ধরনের অশুভ রয়েছে, সব কিছু নতুন বছরে আপনার পূর্ণ হবে, অর্থাৎ নতুন বছরে আপনার পরিবারে সুখ সমৃদ্ধি ভরে থাকবে। হিন্দু বিশ্বাস অনুসারে চিত্রগুপ্ত, যা যমের ভাই, একজন ব্যক্তির ভালো মন্দ কাজের হিসেব রাখেন, যা পরবর্তীতে ভগবান যমের কাছে হস্তান্তর করা হয়, যাতে তিনি তার মৃত্যুর পর তার ভাগ্য নির্ধারণ করতে পারেন। চৈত্র পূর্ণিমার দিনে অনেকে চিত্রগুপ্তর কাছে প্রার্থনা করেন যাতে তিনি তাদের পাপ মুছে ফেলেন। ভক্তরা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন, ক্ষমা পান এবং ন্যায়সঙ্গত কর্মের জন্য তাদের জীবনে উৎসর্গ করতে শুরু করেন এবং এই চৈত্র পূর্ণিমায় অত্যন্ত শুভ দিনে এই হনুমান জয়ন্তী ব্রতটি পালিত হয়ে থাকে। চৈত্র পূর্ণিমার আচার। অবশ্যই যে সকল ভক্তরা হনুমান জয়ন্তী ব্রতটি পালন করবেন, তার সাথে এই চৈত্র পূর্ণিমা ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই পবিত্র নদীতে স্নান অবশ্যই করবেন। চৈত্র পূর্ণিমার দিনে ভক্তরা খুব ভোরে ঘুম থেকে অবশ্যই উঠবেন, তাদের পাপ ধুয়ে ফেলার জন্য অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন সূর্যোদয়ের আগে। অবশ্যই এই দিনে চৈত্র পূর্ণিমার গল্প বর্ণনা বা শ্রবণ করতে হবে। পবিত্র স্নানের পর তারা ভগবান বিষ্ণু হনুমানের কাছে অবশ্যই প্রার্থনা করবেন। ভক্তরা অবশ্যই এই দিনে ভগবান বিষ্ণু এবং হনুমানজির মন্দিরে যাবেন, তাদের প্রণাম করবেন, ঐশ্বরিক আশীর্বাদ কামনা করবেন। অবশ্যই এইভাবে আপনারা এই দিনটি উদযাপন করবেন। প্রথমে ভগবান মূর্তিগুলোকে পরিষ্কার করে পঞ্চামৃত নিবেদন করে দেবতাকে তার প্রিয় ফুল সুগন্ধি দিয়ে সজ্জিত করতে হবে। এই দিন মা সীতা হনুমানজিকে অমর হওয়ার বর দিয়েছিলেন। অতএব বিশ্বাস করা হয় যে এই চৈত্র পূর্ণিমায় হনুমানজি পৃথিবীতে উপস্থিত এবং কলিযুগে তিন গন্ধ মদন পর্বতে থাকেন এবং ভগবান রামের ভক্তিতে নিমগ্ন হয়েছেন। এই কারণে হনুমানজির জন্মদিন হনুমান জয়ন্তী হিসেবে জনপ্রিয়। একে হনুমান জন্ম উৎসব বলা হয়। প্রতি বছর চৈত্র মাসের শেষ পূর্ণিমায় এই হনুমান জয়ন্তী পালিত হয়। তাই অবশ্যই আজকের দিনে আপনারা এই হনুমান জন্ম উৎসবের পুজো পদ্ধতি অবশ্যই কিভাবে করবেন তা অবশ্যই শ্রবণ করুন। আপনারা অবশ্যই পবিত্র নদীতে স্নান করবেন চৈত্র পূর্ণিমা এবং হনুমান জয়ন্তী দিন। হনুমান জন্মোৎসবে হলুদ, কমলা বা সাদা রঙের অবশ্যই পোশাক পরবেন। তারপর হনুমানের মূর্তি বা ছবি স্থাপন করবেন। হনুমানজিকে গঙ্গা জলে স্নান করাবেন, তাকে সিঁদুর, জুঁই তেল অর্পণ করবেন, ফুল, ফল, মিষ্টি উৎসর্গ করবেন। এরপর অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। আচার অনুযায়ী বজরংবাণ বা হনুমান অষ্টক পাঠ অবশ্যই করবেন। তারপর হনুমানজির আরতি করবেন। পুজোর সময় অবশ্যই যে কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা প্রার্থনা করবেন এবং তারপর সকলের মধ্যে প্রসাদ আপনারা অবশ্যই বিতরণ করবেন প্রভু হনুমানজির। চৈত্র পূর্ণিমা এবং হনুমান জয়ন্তীর দিন কিভাবে কোন ক্রিয়াকলাপটি করবেন? এই দিন অবশ্যই হনুমান জয়ন্তীর দিনে সুন্দরাকাণ্ড পাঠ করবেন। হনুমানজিকে খুশি করার এটি সর্বোত্তম উপায়। যদি আপনি কোনো সমস্যা থেকে মুক্ত পেতে চান তাহলে এই চৈত্র পূর্ণিমা বা হনুমান জয়ন্তীর দিন হনুমানের মন্দির অবশ্যই যাবেন। হনুমানজির সামনে একটি ঘি বা সর্ষের প্রদীপ জ্বালাবেন। তারপর হনুমান চালিসা 5 থেকে 7 অথবা 11 বার আপনাকে পাঠ করতে হবে এই শুভ দিনে।
হনুমান জয়ন্তী এবং চৈত্র মাসের শেষ পূর্ণিমার দিনে বজরংবলীকে সিঁদুর রঙের কটি পরান, প্রসাদ হিসেবে গুড় এবং ছোলা নিবেদন করুন। যদি কোনো ব্যক্তি বা কোনো ভক্ত রোগে ভুগছেন তাহলে এই হনুমান জয়ন্তী বা চৈত্র পূর্ণিমার দিন অবশ্যই লাল রঙের পোশাক পরুন, তারপর হনুমানজির পুজো করুন, তাকে সিঁদুর, লাল ফুল, বেসন, মিষ্টি অবশ্য অর্পণ করুন। তারপর হনুমান বাহুক পাঠ করুন। অবশেষে হনুমানজির কাছে আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য অবশ্যই প্রার্থনা করুন। আর অবশ্যই এই হনুমান জয়ন্তীর দিন তুলসী তলায় কোন ক্রিয়াকলাপটি করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। অবশ্যই যদি আপনারা মঙ্গলবার এবং শনিবার অবশ্যই এই দিনটি অত্যন্ত শুভ হতে পারে হনুমান জয়ন্তীর জন্য। যেহেতু বছরের শেষ চৈত্র পূর্ণিমা এবং হনুমান জয়ন্তী পালিত হচ্ছে শনিবার, তাই পুজো করার সময় অবশ্যই তুলসী এবং অশ্বত্থ পাতা অর্পণ করতে পারেন। এতে করে তিনি খুব খুশি হবেন এবং তার ভক্তদের উপর বিশেষ আশীর্বাদ বর্ষিত পড়বে। এই চৈত্র পূর্ণিমা এবং হনুমান জয়ন্তীর দিন Hanuman mantra জপ করুন। শ্রী হনুমান কিছু বিশেষ মন্ত্র জপ করলে দ্রুত প্রসন্ন হন। শ্রী রাম দূতায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই বিশেষ দিনে 108 বার জপ করবেন। এই মন্ত্র জপে শ্রী হনুমান খুবই প্রসন্ন হন এবং যে কোনো ইচ্ছে খুব সহজেই পূরণ করবে সেই ভক্তের। এই চৈত্র পূর্ণিমার দিন অবশ্যই তুলসী তলায় একটি হলুদ সুতো বেঁধে আপনি আপনার মনস্কামনা করতে পারেন এবং অবশ্যই শ্রী শ্রী হনুমানজিকে স্মরণ করে এই ক্রিয়াকলাপটি আপনাকে চৈত্র মাসের শেষ পূর্ণিমায় অবশ্যই করতে হবে। পূর্ণিমার দিন তুলসী গাছের ওপর আপনি অবশ্যই একটি লাল কাপড় বেঁধে দিতে পারেন। তবে তুলসী দেবীকে এই কাপড় বাঁধার পর তিনবার আপনাকে প্রদক্ষিণ করতে হবে এবং হনুমানজিকে স্মরণ করে এই ক্রিয়াকলাপটি আপনাকে করতে হবে। এতে আপনার মনের গুপ্ত ইচ্ছে পূরণ হওয়ার খুব সম্ভাবনা রয়েছে দ্রুত। কাঁচা দুধ নিবেদন করবেন। চৈত্র মাসের শেষ পূর্ণিমায় অবশ্যই আপনারা রাতে মা তুলসীকে কাঁচা দুধ অভিষেক করুন। তারপর একটি প্রদীপ জ্বালান এবং বাড়ির পুরো সদস্যদের জন্য আপনি লক্ষ্মীর কাছে সকলে সুস্থ থাকার আবেদন জানান। তুলসী দেবীর কৃপায় আপনি অবশ্যই সুস্থ থাকবেন এবং খুব সহজে আপনি হনুমানজির কৃপা আশীর্বাদ অর্থাৎ লাভ করতে পারবেন। হনুমান জয়ন্তীর দিনে হনুমানজির পুজো করলে আপনি উপোস করে ভগবান পুজো করবেন। বলেও এই দিন আমিষ জাতীয় খাবার খাবেন না, এতে জীবনে নানান সমস্যা আসবে, ক্রুদ্ধ হতে পারে বজরংবলী। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। কী কী মানবেন? এই পুজো করার আগে অনেক কিছু নিয়ম কিন্তু আপনার জেনে রাখা দরকার, নাহলে একটু ভুলেই সংকট মোচন হতে পারে দেবতা, অর্থাৎ ক্রুদ্ধ হতে পারে বজরংবলী। সূর্যোদয়ের সময় জন্ম হয়েছিলেন হনুমানজির, তাই হনুমান জয়ন্তীর দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠুন। আর এই সময় যদি আপনি হনুমানজির পুজো করতে পারেন তাহলে জীবনের সফলতা নিশ্চিত। ঘর পরিষ্কার করবেন। হনুমান জয়ন্তীর দিন ঘুম থেকে উঠে আগে ঘর পরিষ্কার করবেন, বাসি ঘর রাখবেন না। সেই সঙ্গে ঠাকুর ঘর পরিষ্কার করুন, সেই সঙ্গে গঙ্গা জল অবশ্যই ছিটিয়ে দিবেন পুরো বাড়িতে।
অবশ্যই যদি পারে তুলসী পাতা সঙ্গে নিয়ে সামান্যটুকু জলে তুলসী পাতা ছিটিয়ে সেই জলটি যদি বাড়ির চতুর্দিক স্থানে ছিটিয়ে দিতে পারেন, তাহলে বাড়িতে কোনো ধরনের নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। তা অবশ্যই এই ক্রিয়াকলাপ আপনারা করতে পারেন। এই হনুমান জয়ন্তীর দিন হনুমান মন্দিরে গিয়ে কিংবা যদি আপনার বাড়িতে বজরংবলীর ছবি থাকে কিংবা মূর্তি থাকে, সেখানে ভগবানকে পুজো দিতে পারেন। তবে অবশ্যই পুজোর সময় তাকে সিঁদুর পরাবেন, ছোলা লাড্ডু নিবেদন করবেন। হনুমানজির কৃপা পেতে এই দিন তাকে একটি গোটা নারকেল অবশ্যই নিবেদন করবেন। এতে আপনার মনের ইচ্ছা পূরণ হবে, এমনকি ভাগ্যের দ্বারও খুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। এই হনুমান জয়ন্তী এবং চৈত্র পূর্ণিমায় কোথায় সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন? হনুমান জয়ন্তীর পুজোর সময় অবশ্যই তাকে চাল, ফুল, ধূপকাঠি, প্রদীপ, সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। আপনি অবশ্যই সেই সঙ্গে আপনি ভোগে যা যা নিবেদন করতে চান তা দেবেন, এতে হনুমানজি বিশেষ কৃপা লাভ পাবেন। আর অবশ্যই বাড়ির সদর দরজায় আপনারা এই দিন দুটো প্রদীপ জ্বালাতে পারেন সর্ষের তেল। তুলসীতলায় অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন এবং 11 বার প্রদক্ষিণ করবেন শ্রী ভগবানকে স্মরণ করে। এই দিন অবশ্যই হনুমানজিকে পান নিবেদন করবেন, অবশ্যই কাটা বাদাম দেবেন। এটি বিশ্বাস করা হয় যে এতে হনুমানজির বিশেষ কৃপা আপনার পরিবারে এনে দিতে পারে। দরিদ্র ব্যক্তিদের অবশ্যই দান করতে পারেন। হনুমান জয়ন্তীর দিন অবশ্যই হনুমান চালিসা বা সুন্দরকাণ্ড অবশ্যই পড়ুন। তারপর হনুমানজির আরতি করে পুজো করুন, আর আরতির শেষে সেই প্রসাদ আপনিও খান এবং সকলকে দান করুন। যদি পারেন দরিদ্র ব্যক্তিদের মধ্যে দান করতে পারেন, এতে হনুমানজি কিন্তু খুব খুশি হবে এবং আপনার আর্থিক দিকে খুব লাভ হবে। জীবনে কোনো কাজে পিছিয়ে পড়বেন না, আপনি খুব সহজেই আপনার ভাগ্যের চরম উন্নতি হবে। তো এই দিন অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে হনুমানজির পুজো করুন। তার সাথে অবশ্যই চৈত্র মাসের এই পূর্ণিমায় অবশ্যই আপনারা যেই ক্রিয়াকলাপটি করতে বললাম সেই ক্রিয়াকলাপটি পরিবারের সকলেই করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় বজরংবলীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।